ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না। ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
মা দুর্গা আসবেন কবে, বাজবে কবে মাইক, কাপড় যত ছোট হবে ততই পড়বে লাইক।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
সত্যি আপনি মহান।
বড় লোকেরা আগে কোঠাতে যেত মুজরা দেখতে, কিন্তু এখন মুজরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যাচ্ছে।
বলেন কি?
এইসব মুজরা দেখার পর স্কুলের প্রিন্সিপাল স্টাফ রুমকে ওয়ে রুম বানিয়ে ফেলেছে।
ছি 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 ছি, I can't imagine.
শিক্ষক এমন একটা শব্দ, যেই শব্দটা শোনার পরে প্রত্যেক মা বাবা ভরসা করে তার সন্তানকে তার কাছে ছেড়ে দিয়ে আসে। তাছাড়া আজকাল 1 ঘন্টার জন্য সে তার নিজের সন্তানকে অন্য কারোর কাছে ছেড়ে দিয়ে আসতে ভয় পায়। আর এই শিক্ষকরা স্কুলের স্টাফ রুমকে বাপের বেডরুম বানিয়ে ফেলেছে। সরকারের কাছে অনুরোধ করছি, কন্ডম বানানো বন্ধ করে প্রত্যেক স্কুলে একটা করে বেডরুম বানিয়ে দেওয়া হোক, যাতে এই প্রিন্সিপালদের কোনো অসুবিধা না হয়।
আর সবই হচ্ছে যে মোতার জায়গায় গুঁতা দেওয়ার ধান্দা, আর কিছু না।
আমরা এতদিন শুনতাম যে পুরুষরা মহিলাদেরকে ব্ল্যাকমেল করে, কিন্তু এখন মহিলারা বাচ্চাদেরকে ব্ল্যাকমেল করছে।
বলেন কি?
তাও আবার ভাসুরের ছেলের সাথে।
ভাসুরের ছেলেকে ভয় দেখিয়ে যৌন হেনস্থা, বিভিন্ন সময়ে ঘটনার ছবি তুলে রেখে সেই ছবি দেখিয়ে ব্ল্যাকমেইল, সম্পর্ক স্থাপনে বাধ্য করার অভিযোগ। নিরুপায় হয়ে পরিবারের কাছে কাকিমার গোটা ঘটনা খুলে বলে নাবালক।
কলিযুগ, কলিযুগ।
এরপরই পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত ওই কাকিমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় থানায়। ঘটনায় অভিযুক্ত গৃহবধূকে গ্রেপ্তার করেছে বাগদা থানার পুলিশ। জানা গেছে, অভিযুক্ত গৃহবধূ একই বাড়িতে বসবাস করতেন ভাসুরের পরিবারের সাথে। ভাসুরের বছর 16-র ছেলেকে দীর্ঘদিন ধরেই যৌন হেনস্থা করছেন বলে অভিযোগ উঠেছে ওই গৃহবধূর বিরুদ্ধে।
বলি কাকিমা আর কি কাউকে পেল না, সোজাসুজি ভাসুরের ছেলেকে ধরে নিল। কি দিনকাল এলো মাইরি।
ভগবান, এসব আমি কি শুনছি?
এবারে আর কেউ বলবে না we want justice, কোনো মেন স্ট্রিম মিডিয়ার চিৎকার করে উঠবে না, মানুষ আর পথে নেমে আন্দোলন করবে না। সত্যি কি বিচিত্র আর অদ্ভুত আমাদের দেশের মানুষ।
ওসব বড় লোকের ব্যাপার।
দূর থেকে পাহাড়কে খুব সুন্দর লাগে, কিন্তু কাছ থেকে নয়।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
ঠিক তেমনটাই ড্রেস আপ করা আর মাস্ক লাগানো মেয়েদেরকে দূর থেকে ভালো লাগে, কাছ থেকে ভালো লাগে না।
It was at this moment that he fucked.
কি দেখলেন আর কি বুঝলেন? চকচক করলে কিন্তু সব জিনিস সোনা হয় না।
আমার ভুল হচ্ছে।
বাংলাদেশের নতুন টাকা তৈরি করেছে ডক্টর ইউনূস কাকা, কেমন হয়েছে টাকা?
আমাদের ইউনুস কাকা নতুন টাকা বানিয়েছে যাতে ভালো করে চুরি করতে পারে, চুরি করার জন্যই নতুন টাকা বানিয়েছে।
মোহাম্মদ ইউনূস নিজে কত টাকা চুরি করে নিয়েছে? আপনাদের বলার দম আছে? মোহাম্মদ ইউনূস নিজের ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে। মোহাম্মদ ইউনূস নিজের ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে, আপনার বলার দম আছে?
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, আনন্দের ঝর্ণা বয়ে যাচ্ছে।
বাংলাদেশের পুলিশের নতুন ড্রেস বানানো হয়েছে, দেখলে যেন মনে হবে পিয়ন, ডেলিভারি বয় আর সিকিউরিটি গার্ড।
এটা তোমার ফাংশনের স্টেজ নয়, বুঝলে?
আমার নাম ছিল কি সোনু আলী, ওর নাম বলেছে সানি লিওনি।
ভাগ্যিস সোনা গাছি বলেনি। সমস্ত বৌদিদেরকে আমি অনুরোধ করে বলছি যে স্বামীদের উপর অত্যাচার করবেন না। যদি আপনারা অত্যাচার করেন তাহলে স্বামী তার নিজের রাগটা পরোটার উপরে গিয়ে প্রভাব ফেলতে পারে।
আমরা যখন ফাটাই আমাদের বাড়ির বউ কথা মনে করে ফাটাই, কারণ বউকে তো কিছু বলা যাবে না। যত রাগ এই পরোটার উপরে দিয়ে দিই, যত কষ্ট যত রাগ সব এই পরোটার মধ্যে দিয়ে দিই আমরা, সেই জন্য আমাদের গায়ে লাগে।
প্রত্যেকে কাউকে না কাউকে আপনারা ভালোবেসেছেন, কিন্তু সত্যিকারের ভালোবাসা কি আপনারা দেখেছেন?
সত্যিই আপনি মহান।
সোশ্যাল মিডিয়াতে এখন প্রত্যেকে লেগে আছে ভিউজের চক্করে, ভিউজ আর ভিউজ, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সবাই লেগে আছে। কিন্তু এই ভিউজের চক্করে ওরা কি যে করে বসছে ওরা নিজেও জানে না। এর বাচ্চা কাচ্চা এর ভিডিও দেখতে পেলে বলে my mom is great.
Seal মাইরা দেবো।
যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিও দিতে। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম।